আসসালামু আলাইকুম। কার কার এক্স করোলা লাগবে বলেন? আমার চোখে দেখা শ্রেষ্ঠ একটা এক্স করোলা দেখাবো আজকে, এবং অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের এক্স করোলা, যে গাড়ির লাইট গ্লাস সবকিছু অরিজিনাল এবং গুলশানের একটা সম্ভ্রান্ত ফ্যামিলিতে ইউজ করা একটা গাড়ি। এই গাড়ি যে কিনবে সে আগামী দশ বছর আমার মনে হয় নিশ্চিন্তে চালাইতে পারবে। এমন গাড়ি ভাগ্য ভালো থাকলে পাওয়া যায় ভাই, বিশ্বাস করেন। এক্স করোলা আপনার গাড়ি ম্যাক্সিমাম চলে ভাড়ায়, এরকম ফ্যামিলি ইউজ করা একটা এক্স করোলা, আপনি বাসা বাড়ির এক্স করোলা, তাও গুলশানে চলা একটা এক্স করোলা, আপনার ভাগ্য যদি ভালো না হয় তাহলে আপনি পাবেন না। দেখেন অবস্থা, এসি ভেনগুলোর দিকে তাকান, এই বাটনগুলোর দিকে তাকান। এই গাড়িটা কখনোই ঢাকার বাইরে উনি নেওয়া যায় নাই, যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি এই গাড়িটা কখনোই ঢাকার বাইরে নিয়ে যায় নাই। এবং আমার মনে হয় আপনারা যারা এক্স করোলা খুঁজতেছেন, এই গাড়িটা দেখার পরে আপনার ধারণা বদলে যাবে। এবং আমি আজকে এমন একটা দাম বলবো এই গাড়িটার, যে দামটা শোনার পরেও আপনি অবাক হবেন। মানে দাম হবে খুব কম, তবে গাড়ি পাবেন আপনি অরিজিনাল তেলের। অরিজিনাল তেল মানে অরিজিনাল তেল, জীবনে কোনোদিন সিএনজি এলপিজি হয় নাই। সামনের এই লাইটটা অরিজিনাল, সামনের এই লাইটটা অরিজিনাল, সামনের এই গ্রিলটা অরিজিনাল এবং সামনের এই গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে দেখেন গুলশান ঢাকা, এই গুলশানে চলছে গাড়ি, জীবনে কোনোদিন এটা ঢাকার বাইরেও যায় নাই। একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্স করোলা। ব্যাকলাইট একটু খুলে দেন। সো এটা আপনারা আজকে পাবেন সবচেয়ে কম দামে। আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস দেখালে আপনারা বুঝতে পারবেন। রিসেন্ট আপনার গাড়ির চারটা টায়ার চেঞ্জ করা হয়েছে এবং চারটা টায়ারও নতুন। এই দেখেন চারটা টায়ার নতুন। দাম বলার সাথে সাথে যদি অ্যাডভান্স না করেন এই গাড়ি পাবেন না। আমি অবাক হয়ে গেছি, একটা এক্স করোলা গাড়ির এই যে পিছনের যে ম্যাট, এটা এখনো এত ফ্রেশ। এই যে পিছনের কন্ডিশন দেখেন, এত ফ্রেশ এক্স করোলা পার্সোনাল ব্যবহার করা ছাড়া এই গাড়ি জীবনে পাওয়া সম্ভব না। ভাড়ায় চললে গাড়ির চেহারা কোনোদিনই এরকম থাকবে না। এবং এখনো পর্যন্ত গাড়িটা অরিজিনাল তেলে আছে। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই গাড়িটা সিএনজি বা এলপিজি হয়েছিল কোনোদিন, তাকে এই গাড়িটা ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রিতে দিয়ে দিব। অরিজিনাল তেলের এক্স করোলা এমনিতেই মার্কেটে শর্ট, পাওয়া যায় না, পাওয়া গেলে গ্যাস করা সিএনজি করা, বাট এটা অরিজিনাল তেলের এবং সব লাইট অরিজিনাল। এই লাইটের মধ্যেও কিন্তু আপনি কৈটো লেখা পাবেন। এই যে দেখেন টয়োটা, এই যে কৈটো দেখা যায়, পিছনের লাইট দুইটাতেই আপনি টয়োটা কৈটো লেখা। এই যে দেখেন কৈটো, hundred percent original light, original glass, সবগুলো লাইট অরিজিনাল। এই যে পিছনের গ্লাসও অরিজিনাল। এবং এই গাড়িটা গুলশানের একটা বাসার গাড়ি, যদি এটাকেও পার্সোনাল ব্যবহার করার জন্য নেন, মন থেকে আজীবন আমার জন্য দোয়া করবেন। এবং চালাইলাম গাড়িটা আমি, ভাই এত সুন্দর এক্স করোলা গাড়িও যে এত ভালো চলে, এটা আসলে বিশ্বাস করার মতো না। সামনের কন্ডিশনটাও আমি যদি একটু দেখাই, আপনারা শুধু খালি তাকায় দেখবেন, একটু দেখেন একটা এক্স করোলা গাড়ির সামনের বনারটা এখনো পর্যন্ত অরিজিনাল, কোনোদিন রং হয় নাই। ওই যে ভিতরের ফোমটা দেখেন, এক্স করোলা গাড়ির ভিতরে যে ফোম প্রিমিয়র মতো এইরকম ফ্রেশ পাওয়া যায় সেটাও আপনার অবিশ্বাস্য। আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা পার্সোনাল ব্যবহার করার জন্য কেউ নেন, অরিজিনাল তেলের গাড়ি পনেরোশো সিসির, এবং এই গাড়িটা চালায় আপনি অনেক শান্তি পাবেন। এই খুঁটির এই রঙগুলোও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে এই রঙগুলোও অরিজিনাল, এই যে এই জায়গার কালারগুলো অরিজিনাল, বনারটাও অরিজিনাল কালার, কখনো রং হয় নাই, এবং এটা গুলশানেই চলছে, কখনো গুলশানের বাইরে যায় নাই। চলেন আমরা এই গাড়িটা আবার একটু চালাই, চালায় বাকি কথাগুলো বলি। যারা এক্স করোলা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মানে ভালো এক্স করোলা খুঁজে পাওয়া কষ্ট। তো এর মধ্যে হাজারো এক্স করোলার মধ্যে আমি এখন যে গাড়িটা দেখাচ্ছি এইটা অন্যতম। আপনারা একটু দুইটা মিনিট আমার সাথে থাকেন, আমি দুই মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব। তো একটা কথা হচ্ছে, এই গাড়িটা আপনার গুলশানে চলছে, গুলশান এভিনিউ, এবং এই গাড়িটার যে মালিক ভদ্রলোক কোনোদিন এই গাড়িটা সিএনজি করার চিন্তাও করে নাই, কারণ উনি এই গাড়িটা আজীবন চালানোর জন্য কিনছিল, কিন্তু একটা গাড়ি কেনার কারণে উনি এই গাড়িটা এখন সেল করে দিচ্ছে। এবং আমরা যেই প্রাইস বলবো এটা আপনার সিএনজি এলপিজি করা গাড়ির দাম। আপনি পাবেন তেলের গাড়ি, আপনি পাবেন অরিজিনাল লাইট গ্লাসের গাড়ি, কিন্তু দামটা হবে অনেক কম। এটার কাগজ আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এবং গাড়ির পেপারসটা কই? এখানে না দেখলাম পেপারসটা কই গেল, পিছনে পড়ে গেছে নাকি? দেখো তো ভাই, বিশ্বাস করেন আমি আমার চোখে কখনো এত ফ্রেশ এক্স করোলা পাই নাই। গাড়িটার দাম হবে বারো লাখ টাকার অনেক নিচে। ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত কাগজ আপডেট আছে। আমি এখানে একটু নাইমা তারপর আপনাদেরকে দেখাচ্ছি কাগজটা, একটু সাইড করি। হ্যাঁ, গাড়িটা আমি নিজে চালাইলাম এবং আমি অবাক হইলাম যে এত সুন্দর কেমনে একটা এক্স করোলা থাকতে পারে। এই যে কাগজটা দেখাচ্ছি, দাঁড়ান। ফার্স্ট পার্টির গাড়ি, প্রথম মালিকের নামে গাড়ি। এই গাড়িটা জাপান থেকে যে ভদ্রলোক আনছিল ওনার নামে আছে এখনো। দেখেন এই যে হাউস ব্লু বুক অনেক গাড়িতে আপনি পাবেন না, এটা কিন্তু একদম হাউস ব্লু বুকের গাড়ি, প্রথম মালিকের নামে গাড়ি, এবং পেপারস দুইটাই আছে ছাব্বিশ সালে। দেখেন এই যে মে মাসের দুই হাজার ছাব্বিশ ট্যাক্স টোকেন, এবং আপনার ফিটনেসের মেয়াদ আছে ছাব্বিশ সালের জুন মাস, মানে দুই হাজার ছাব্বিশের জুন জুন। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ এখনো গাড়িতে একাশি হাজার নয়শো আঠাইশ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজ। কোনোদিন এটা মাইলেজ টেম্পারিংও হয় নাই। এবং এটার ভিতরের ফ্রেশনেস দেখলে আপনি বুঝবেন যে এই গাড়ি কোনোদিন ভাড়ায় চলে নাই। এক্স করোলা গাড়ির ভিতরের এই উপরের প্যাড এত ফ্রেশ জীবনে থাকা সম্ভব না, একদম মানে এখনো রিকন্ডিশন গাড়ির মতো আছে উপরে, ঠিক আছে। সো এই গাড়িটা যদি কেউ নেন মন থেকে আমার জন্য দোয়া করবেন, আমি এই দোয়াটাই চাই। অসম্ভব রকমের সুন্দর এবং ফ্রেশ একটা গাড়ি, সব লাইট গ্লাস অরিজিনাল, এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। তো আমি রিকোয়েস্ট করব যাদের একটা এক্স করোলা দরকার, যে সমস্ত ভাইরা উবারে বা রেন্টে দেওয়ার জন্য, ভাড়ায় চালানোর জন্য একটা এক্স করোলা খোঁজেন। আচ্ছা, অনেকে ভাবতে পারে আমি ঘামতেছি কেন, গাড়িতে তেল একটু কম আছে এই জন্য আমি এসিটা ছাড়ি নাই। তবে এসিটা সুপার কুল, মানে এই গাড়িতে আপনি একটা খুঁত বের করতে পারবেন না যে হাসান ভাই এই প্রবলেমটা আছে। গাড়ির লাইট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, গাড়ির গ্লাস অরিজিনাল, গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং গাড়িটা খুব স্মুথ চলে। আমি কিন্তু চালাইতেছি, এক আঙ্গুল দিয়ে চালাইতেছি। এটার যে স্টিয়ারিং আছে, আমি গাড়ির স্টিয়ারিং এ এক হাত দিয়ে চালাইতেছি, আরেক হাতে মোবাইল। একটা দাম বলবো এবং এই দামে গাড়িটা নিতে হবে। এই গাড়িটার ব্যাপারে আমি হাসান গ্যারান্টি দিচ্ছি যে যে কিনবে, এই যে সাসপেনশন, আহ আমি আইল্যান্ডের উপর দিয়ে এখন উঠলাম, কত এক্স করোলা দেখছি চালাইতে গেলে খটর মটর শব্দ হয়, এটার কোনো সাসপেনশনের কাজ নাই, এসির কোনো কাজ নাই, সবকিছু ওকে, খালি নিবেন আর মালিকানা করবেন। একদম চারের মডেল গাড়ি, আপনার এটার দাম পড়বে এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো লাখ আশি হাজার টাকা, অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ প্রুফ করতে পারে না সেই গাড়ি সিএনজি হয়েছিল কোনোদিন, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো আমরা। যদি কেউ প্রুফ করতে পারে যে এই গাড়ির লাইট অরিজিনাল না, তাহলে আপনাকে আমরা পুরস্কৃত করব। অরিজিনাল সবকিছু আছে এবং মনের মতো গাড়ি নেয়ার পরে আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। ভালো থাকেন সবাই। আর এই গাড়িটা দেখার জন্য আপনারা হাতিরঝিলে আইসা ফোন দিয়েন, আমি একটা নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে, এই নাম্বারে ফোন দিয়েন। ফোন দিলে ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারবেন। এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি চালানোর পরে এই গাড়ি কেউ রাইখা যাইতে পারবে না। বারো লাখ চল্লিশ পঞ্চাশ এইরকম দামে আপনার এক্স করোলা বিক্রি হয় সিএনজি করা। আর এটা জেনুইন তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। যে নিবে সে যদি এটা দিয়ে ভাড়াও চালায় সিএনজি করে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম এই গাড়ি দিয়ে সে এই গাড়ির টাকা তুলতে পারবে। মানে এই গাড়িটা চালায় আবার এই গাড়ির টাকা সে তুলে ফেলতে পারবে। এতদিন পর্যন্ত গাড়িটার ইঞ্জিন, এসি, গিয়ারবক্স ইনশাল্লাহ ডিস্টার্ব দিবে না, কারণ গাড়ির সাথে এখনো পর্যন্ত জাপানের সবকিছু আছে। ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।